দর্শক আসসালামু আলাইকুম, স্বাগতম আরেকবার জামানস ভয়েসে। বাংলাদেশের সংখ্যালঘু সম্প্রদায়কে নিয়ে দেশি বিদেশি বিভিন্ন মিডিয়ায় যেভাবে সংবাদগুলা প্রচার হচ্ছে এবং এই সংবাদ প্রচারের ফলে এই অন্তর্বর্তী সরকার সম্পর্কে পার্টিকুলারলি আমাদের একটি পার্শ্ববর্তী রাষ্ট্র ভারত সেটা এক ধরনের ন্যারেটিভ বিশ্ববাসীর কাছে দেওয়ার চেষ্টা করছে যে এই অন্তর্বর্তীকালীন সরকার সংখ্যালঘু সম্প্রদায়ের নিরাপত্তা নিশ্চিত করতে ব্যর্থ হয়েছে। বাস্তবে মাঠের জরিপ কি বলে? এমনি একটি রিপোর্ট প্রকাশ করেছে ভয়েস অফ আমেরিকা। তারা তাদের সেই রিপোর্টে দেখিয়েছে যে বাংলাদেশের সংখ্যালঘু সম্প্রদায় আগের চেয়ে অনেক নিরাপদ আছে এবং সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষও মনে করছেন তারা আগের চেয়ে নিরাপদ অবস্থানে আছে। এই রিপোর্টগুলোকে বা বাস্তব চিত্রকে তুলে না ধরে ভারতীয় মিডিয়া সেই যে রিপাবলিকান টিভি সহ যে ক্লাউনগুলো আছে সেই ক্লাউনগুলোর কথা না হয় নাই বললাম, ভারতের রাজনীতিবিদরাই যখন বাংলাদেশের এই সরকারের বিরুদ্ধে অভিযোগ আনছেন সংখ্যালঘু সম্প্রদায় নিরাপত্তায় নেই, এবং আজকে আপনারা দেখেছেন কলকাতায় বাংলাদেশ হাইকমিশনের সামনে সেখানে বিক্ষোভ করা হয়েছে এবং প্রধান উপদেষ্টার কুশপুত্তলিকা দাহ করা হয়েছে। আমরা সেটা নিয়েই কথা বলবো দর্শক। মূলত বাংলাদেশের এই সংখ্যালঘু সম্প্রদায়কে টার্গেট করে যারা কথা বলছেন এবং কেন বাংলাদেশের বাংলাদেশি বংশোদ্ভূত বাংলাদেশের রাজনীতিবিদ হয়ে আওয়ামী লীগ সেটার প্রতিবাদ করছে না, বরং তারা সেটা এটাকে উস্কিয়ে দিচ্ছে ভারতীয় মিডিয়ার এই নিউজগুলোকে, এবং তারা প্রকারান্তরে দেশের বিরুদ্ধে যে একটা রাষ্ট্রদ্রোহী রাজনৈতিক দল হিসেবে তাদের রাজনীতিকে পরিচালনা করছে, আমরা সেটা একটু দেখার চেষ্টা করবো দর্শক। প্রথমেই আমি আসি ভয়েস অফ আমেরিকা রিপোর্টটা, তারপরে আমি দেখবো যে কলকাতায় আসছে, কলকাতায় যে ঘটনাটা ঘটেছে আমি যখন কথা বলতে বসছি তার জাস্ট এক ঘন্টা আগেই এই ঘটনাটা ঘটছে দর্শক। আমি নিউজ স্ক্রিন দেখছিলাম, দেখেই আমি কথা বলতে বসছিলাম বসছি। যাই হোক, প্রথমে আমরা দেখি সেই ভয়েস অফ আমেরিকায় কি বলা হয়েছে। ভয়েস অফ আমেরিকার রিপোর্টে বলা হয়েছে যে এই সরকারের গত অক্টোবরে সেই রিপোর্টটাতে বলা হয়েছে যে বাংলাদেশের হিন্দু সম্প্রদায়ের চৌষট্টি দশমিক এক পার্সেন্ট মানুষ মনে করে তারা আগের আওয়ামী লীগ সরকারের চেয়ে এখন বেশি নিরাপত্তায় আছে। আমি আবার বলছি দর্শক, চৌষট্টি দশমিক এক পার্সেন্ট মানুষ মনে করছে তারা বেশি নিরাপত্তায় আছে। পনেরো দশমিক তিন পার্সেন্ট মানুষ মনে করছে তারা আগের চেয়ে খারাপ অবস্থানে আছে। আর সতেরো দশমিক নয় পার্সেন্ট মানুষ তারা বলছে যে তারা আগে যেরকম ছিল ওই রকমই আছে। এটার প্রেক্ষাপটে তাহলে আমাদের কি আসলো? নিশ্চয়ই ভয়েস অফ আমেরিকা কারো দ্বারা প্রভাবিত হয়ে বা প্ররোচিত হয়ে কোনো রিপোর্ট দেবে বলে অন্তত আমার অ্যানালাইসিস বলে না। তারপরেও দু একটি ডেভিয়েশন তো থাকতেই পারে।
সেই ভয়েস অফ আমেরিকাও যে কমপ্লিটলি সমালোচনার ঊর্ধ্বে আমি সেটা বলছি না, তবে ভয়েস অফ আমেরিকা আমরা বিশ্বাস করি তারা তাদের সত্যিকার অর্থেই যে মাঠ থেকে যে ডাটা কালেকশন করেছে সেটার প্রেক্ষাপটেই তারা এই রিপোর্টটা দিয়েছে এবং সেখানে সুস্পষ্টভাবে তারা বলছে চৌষট্টি দশমিক এক পার্সেন্ট মানুষ মনে করছে তারা আগের চেয়ে বেশি নিরাপত্তা পাচ্ছে। আপনারা জানেন সরকারের গৃহীত বিভিন্ন ধরনের পদক্ষেপের ফলে, এমনকি আপনারা দেখেছেন দুর্গাপূজায় মুসলমান ধর্মাবলম্বীরা সংখ্যালঘু ভাইদের তাদের পূজা মণ্ডপ পাহারা দিয়েছে। এক্ষেত্রে আমি ধন্যবাদ জানাতে হয়, যদিও ভিন্ন রাজনৈতিক ফিলোসফিতে বিশ্বাস করে ইসলামী ছাত্র শিবিরের ছেলেদেরকে আমরা দেখেছি তারা অত্যন্ত অত্যন্ত দায়িত্বশীল ভূমিকা পালন করেছে। একটা ধর্মীয় সংগঠনের কর্মী হয়েও তারা গিয়ে অন্য ধর্মের উপাসনালয়, ধর্মীয় উপাসনালয়ে পূজা মণ্ডপকে পাহারা দিয়েছে, বিএনপির নেতাকর্মীরা পাহারা দিয়েছে, বারো দলীয় জোটের নেতাকর্মীরা সেই পূজা মণ্ডপ পাহারা দিয়েছে যাতে কোনো ধরনের সাবোটাজ না হয় এবং বিশৃঙ্খলা না হয়। এই রিপোর্টটাতে এখন আরেকটা জিনিস দেখানো হয়েছে যে এটার তারা যে রিপোর্টটা ডাটাটা কালেকশন করে নিয়ে আসছে এটার প্রেক্ষাপটে যারা সংখ্যালঘু আছেন তারা এটাকে ধর্মীয় দৃষ্টিভঙ্গির পার্থক্যতে কীভাবে দেখছেন। তারা বলছেন জরিপের ফলাফলে নিরাপত্তা নিয়ে ধারণায় মুসলিম ও অমুসলিমদের কিছুটা তফাৎ লক্ষ্য করা গেছে। এটা ছিল মূলত হিন্দু, আমি আগে যেটা বলছি দর্শক, যে হিন্দু সম্প্রদায়ের মানুষের চৌষট্টি দশমিক এক পার্সেন্ট মনে করছে তারা আগের চেয়ে বেশি নিরাপদ, পনেরো দশমিক তিন পার্সেন্ট মনে করছে আগের চেয়ে খারাপ, সতেরো পার্সেন্ট মনে করছে আগের মতোই আছে। এই স্ট্যাটিস্টিক্সের প্যারালালে মুসলমান ধর্মাবলম্বীরা কি মনে করছেন? মুসলিম উত্তরদাতাদের মধ্যে মাত্র তেরো দশমিক নয় শতাংশ মনে করেন বর্তমান পরিস্থিতি আগের থেকে খারাপ, কিন্তু ধর্মীয় সংখ্যালঘু উত্তরদাতাদের তেত্রিশ দশমিক নয় শতাংশ মনে করেন তাদের নিরাপত্তার ক্ষেত্রে অন্তর্বর্তী সরকার বিগত আওয়ামী লীগ সরকারের চেয়ে খারাপ করছে। তো এই তেত্রিশ শতাংশ যদি আমরা বাদও দিই, তারপরেও থেকে যাচ্ছে প্রায় আপনার মনে করেন sixty six sixty seven percent মানুষ। তার মানে হিন্দু ধর্মাবলম্বী যারা, হিন্দু ধর্মে যারা বিশ্বাস করে তাদেরও সিক্সটি সেভেন পার্সেন্ট মানুষ মনে করছে তারা আওয়ামী লীগ সরকারের চেয়ে বা অতীতের চেয়ে এই ইন্টারিম গভর্নমেন্টের গৃহীত পদক্ষেপের কারণে তারা নিরাপদে তাদের পূজা উদযাপন করতে পারছে, তাদের ধর্মীয় স্বাধীনতা নিয়ে বাস করতে পারছে এবং তাদের নিরাপত্তায় কোনো বিঘ্নিত হচ্ছে না। এই সংখ্যাটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ দর্শক। সাতষট্টি পার্সেন্ট মানুষ হিন্দু ধর্মের, আমি আবারও বলছি হিন্দু ধর্মের সাতষট্টি পার্সেন্ট বলছে তারা নিরাপদে আছে, তারা আগের চেয়ে বেশি সেফ ফিল করছে।
এইটার এই ধরনের রিপোর্টের প্রেক্ষিতে আজকে ভারতের যে কলকাতায় আপনারা দেখেছেন যে ঘটনাটা হচ্ছে, আমি আগেই বলছি প্রায় এক ঘন্টা আগে এই ঘটনাটা ঘটেছে। আমি যখন কথা বলতে বসছি সেখানে বলা হচ্ছে যে কলকাতায় উপ হাই কমিশনের সামনে বাংলাদেশের পতাকার অবমাননা করা হয়েছে এবং এটার প্রতিবাদ জানিয়েছে বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রণালয়। বাংলাদেশের যে পররাষ্ট্র মন্ত্রণালয় তাদের প্রতিবাদ লিপিতে বলছে, ভারতের কলকাতায় বাংলাদেশের উপ হাই কমিশনের সামনে বাংলাদেশের পতাকা পোড়ানো সহিংস বিক্ষোভের প্রতিবাদ জানিয়েছে পররাষ্ট্র মন্ত্রণালয়। পাশাপাশি ভবিষ্যতে এ ধরনের ঘটনা ঠেকাতে প্রয়োজনীয় পদক্ষেপ নিতে নয়াদিল্লির প্রতি আহ্বান জানিয়েছে ঢাকা। আজ শুক্রবার পররাষ্ট্র মন্ত্রণালয় এক বিবৃতিতে বলেছে, গতকাল বিকেলে পশ্চিমবঙ্গের কলকাতায় উপ হাই কমিশনের সামনে বঙ্গীয় হিন্দু জাগরণ নামের একটি সংগঠন আয়োজিত সহিংস বিক্ষোভের ঘটনায় বাংলাদেশ সরকার গভীরভাবে উদ্বিগ্ন। বিক্ষোভকারীরা পুলিশের বাধা উপেক্ষা করে উপ হাই কমিশনের সীমানা পর্যন্ত চলে যায়। সেখানে বিক্ষোভকারীরা বাংলাদেশের পতাকা পোড়ান এবং প্রধান উপদেষ্টার প্রতিকৃতিতে আগুন দেন। বর্তমান পরিস্থিতি নিয়ন্ত্রণে আছে মনে হলেও উপ হাই কমিশনের সদস্যরা নিরাপত্তাহীনতায় ভুগছেন। যাই হোক, বাংলাদেশের জাতীয় পতাকার অবমাননা, অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টার প্রতিকৃতি পোড়ানোর মতো দুঃখজনক ঘটনার তীব্র নিন্দা জানিয়েছে বাংলাদেশ সরকার। ভবিষ্যতে এ ধরনের ঘটনা ঠেকাতে প্রয়োজনীয় পদক্ষেপ নিতে ভারত সরকারের প্রতি আহ্বান জানিয়ে বিবৃতিতে বলা হয়েছে, বাংলাদেশ যে কোনো ধরনের সহিংস কর্মকাণ্ডের নিন্দা জানায়। একই সঙ্গে সরকার কলকাতায় উপ হাইকমিশন সহ ভারতে অবস্থিত বাংলাদেশের সব কূটনৈতিক মিশন, কূটনৈতিক কর্মকর্তা এবং সব কর্মীর নিরাপত্তা নিশ্চিত করতে নয়াদিল্লির প্রতি আহ্বান জানিয়েছে। দেখুন দর্শক, বাংলাদেশের যে ধর্মীয়, আমি একেবারেই যে সেই পাঁচ আগস্টে সেই পতিত স্বৈরাচার পালিয়ে যাবার পরে একেবারেই যে কোনো ঘটনা ঘটেনি আমি ঢালাওভাবে সেটা ডিনাই করছি না। দুই একটি বিচ্ছিন্ন ঘটনা ঘটেছে। এই ঘটনাগুলা কখনোই ঘটেনি কাউকে হিন্দু বিবেচনায় বা ধর্মীয় সংখ্যালঘু বিবেচনায়। এটা ঘটেছে তারা আওয়ামী লীগের মতো একটি ফ্যাসিবাদী সংগঠনের সাথে সংশ্লিষ্ট থেকে তারা অপরাধমূলক কর্মকাণ্ডে জড়িত ছিল, তারা দুর্নীতি করেছে, ব্যাংক লুট করেছে, মানুষ খুন করেছে, মানুষ হত্যা করেছে, সামাজিক বিশৃঙ্খলা করেছে, সমাজে অশান্তি করেছে, এমনকি ধর্ষণের মতো অপরাধগুলোর সাথেও তারা জড়িত ছিল। আর সে কারণেই সে কারণেই তাদের প্রতি মানুষের ক্ষোভ ছিল। যদিও আমি বলছি এই ধরনের ক্ষোভ দেখানো উচিত নয়। Everyone should come on justice, bring them on justice, and court will decide whether they will be punished or not.
তারপরেও যেহেতু একটি বিপ্লব হয়, অভ্যুত্থান হয়, মানুষের আবেগ অনুভূতি অনেক সময় ধরে রাখা যায় না। তবে আমি অবশ্যই সেটারও নিন্দা জানাচ্ছি। কিন্তু তারা যে ন্যারেটিভ সৃষ্টির চেষ্টা করছে, এই যে আপনার বাংলাদেশে দেখেন ট্রাম্পের ছবি নিয়ে আসে এসে সেখানে তারা রঙ্গমঞ্চ সাজাচ্ছেন, জাস্ট কয়েকজন মানুষকে ধরে নিয়ে এনে সেই ছবিটা আবার সেই যে ভারতের টিভি এনডি আপনার এনডি টিভিটা এবং আরও যে কতগুলো টিভি আছে, রিপাবলিকান টিভি আছে, সেই মানে এদেরকে সাংবাদিক বলবো না, আমি এদেরকে ক্লাউন বলবো দর্শক। সেই ক্লাউনরা একটা দেশের বিরুদ্ধে পরিকল্পিতভাবে সাবোটাজ ছড়াচ্ছে। সবচেয়ে আশ্চর্যজনক হলো যে এই ধরনের মিথ্যা তথ্য উপস্থাপন করার পরেও আওয়ামী লীগ, আমরা জানি যে মাঠে নেই, কিন্তু আওয়ামী লীগের একটা নেতাকর্মীও এই ধরনের সংবাদের প্রতিবাদ করেনি। মাঝে মধ্যেই আমরা দেখেছি অবশ্য সুহেল তাজকে এ ধরনের সংবাদের প্রতিবাদ করতে, এবং তিনি বাস্তবতার সাথে যেটা গ্রাউন্ড লেভেলে হচ্ছে অরিজিনালি এটা নিয়েই কথা বলেন। কিন্তু তিনি অবশ্য আওয়ামী লীগের এখন খুব যে প্রথম সারির কোনো নেতা আমি সেটা বলছি না। অবাক লাগে নিজ দেশের বিরুদ্ধে যখন এইরকম একের পর এক ধর্মীয় উন্মাদনা ছড়িয়ে ধর্মীয় সাম্প্রদায়িক সম্প্রীতির দেশে যেখানে সাম্প্রদায়িক দাঙ্গার কাল্পনিক ছবি, ভিডিও এবং এবং সংবাদ প্রচার করে বিশ্বের কাছে দেশকে এইভাবে হেয় করা হচ্ছে, তখন আওয়ামী লীগের একটা নেতাকর্মীকেও আমরা প্রতিবাদ করতে দেখিনি। কাজেই আজকে আমি শুরু করেছিলাম দর্শক এই ভয়েস অফ আমেরিকার যে রিপোর্টটা, সেটা নিঃসন্দেহে সত্যিকার অর্থেই আমি মনে করি গ্রাউন্ড লেভেলে যা হচ্ছে তারা সেটাই রিফ্লেকশন দিয়েছে তাদের রিপোর্টে। আর ভারত করছে সেটা মূলত আওয়ামী লীগ বা আওয়ামী লীগের নেতাকর্মীদের দ্বারা প্ররোচিত হয়ে, ভারত সরকার শেখ হাসিনার দ্বারা প্ররোচিত হয়ে তারা বাংলাদেশের বিরুদ্ধে একটা ন্যারেটিভ বিশ্বব্যাপী সৃষ্টির চেষ্টা করছে যে বাংলাদেশ সাম্প্রদায়িক দেশ হয়ে গেছে। এখন আমার বটম লাইন হচ্ছে আমরা কি করব? আমাদের অবশ্যই সর্বোচ্চ সংযম প্রদর্শন করতে হবে। হাজারো বছরের ঐতিহ্যে আমরা যে সাম্প্রদায়িক সম্প্রীতির বাংলাদেশ দেখেছি, আমরা দেখেছি আমাদের হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান একত্রে বসবাসের যে একটি শান্তির জনপদ, আমরা সেই শান্তির জনপদকে অক্ষুণ্ণ রাখব। আর এই সকল মিডিয়ার বিরুদ্ধে সরকারের পররাষ্ট্র মন্ত্রণালয়ের পক্ষ থেকে যে বিবৃতি দেওয়া হয়েছে, এটার পাশাপাশি আমি দেশের রাজনৈতিক সমাজ, বুদ্ধিজীবী, পত্রিকা, মিডিয়াগুলো, মিডিয়ার কথাই যখন বললাম দর্শক, বাংলাদেশে কিছু মিডিয়া আছে দেখা যাচ্ছে এটাকে এমনভাবে পাশ কাটিয়ে লিখছে যেন তারা দড়ি মাছ নাসুই পানি। তারা বলতে চাচ্ছে না যে সরকার পদক্ষেপ নিচ্ছে বলে, কিন্তু সরকার তার সর্বোচ্চ চেষ্টা করছে, পুলিশ সেনাবাহিনী আছে এবং সংখ্যালঘু সম্প্রদায়ের নিরাপত্তাই নিশ্চিত করছে বলে আমরা মনে করি। ভালো থাকবেন দর্শক, কথা হবে আবারও কোনো বিষয় নিয়ে।